গুস্তাখে রাসূলদের রাসূল নিজেই পছন্দ করেন নাই। এই জন্য আগেই বলছি, যারা রাসূলের শানে কটূক্তি করে, যারা রাসূলকে কষ্ট দেয়, এই সমস্ত মানুষ তাদেরকে একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। তবে এই মৃত্যুদণ্ড কার্যকর করবে শাসক গোষ্ঠী যারা রয়েছে তারা কার্যকর করবে, কোনো মানুষ কার্যকর করবে না, তাদের উপরে ন্যস্ত। কিন্তু মানুষ তাদেরকে এই কথা বলে দিবে। আমরাও আপনাদেরকে এই কথা বলে দিচ্ছি, বাংলাদেশে যারা সাতেমে রাসূল, রাসূলকে নিয়ে গুস্তাকি করে, রাসূলকে নিয়ে নানান কটূক্তি মন্তব্য করে, ওদেরকেও আপনারা শাস্তির আওতায় আনেন, এতে করে আপনাদেরই মঙ্গল হবে। মঙ্গল আমাদের হবে না। আমাদের মঙ্গল তো 52 বছরে হয় নাই, কি কি বলেন? 55 বছরে আমাদের কোনো মঙ্গল এ পর্যন্ত হয় নাই। সবাই নিজেরই কামাই করতে হয়, নিজেরই খেতে হয়। কে ক্ষমতায় আইলো আর কে গেল, তাতে জনগণের কোনো মঙ্গল আজও পর্যন্ত হয় নাই। কি বলেন, হয়েছে? বলেন কি হয়েছে? যদি মঙ্গল 10 টাকার হয়, আপনার কাছে 5,000 টাকা ছিনিয়ে নেওয়া হয়েছে। যদি মঙ্গল 20 টাকার হয়, তাহলে আপনার কাছে 2 লক্ষ টাকা ছিনিয়ে নেওয়া হয়েছে। সিস্টেম ওয়ারি আপনি সেই টাকা দিয়ে ফেলেছেন। আপনি মনে করছেন আমি তো এই টাকা কাজেই দিলাম, কিন্তু সিস্টেম ওয়ারি আপনার কাছে টেনে নেওয়া হয়েছে। আপনি জিনিস কিনতেন 10 টাকা দিয়ে, সেই টাকায় এখন সেই জিনিসের দাম এখন 100 টাকা। তার মানে সিস্টেম ওয়ারি আপনাকে ওই 90 টাকা বেশি নিয়ে নেওয়া হয়েছে। নাই, শুরুতে বলছি, বদ্দিনী এমনভাবে পৃথিবীতে প্রকাশ পাচ্ছে যেমনিভাবে নদীর স্রোত উপর থেকে নিচের দিকে ধেয়ে আসে, দ্রুত নেমে আসে, ওইভাবে প্রকাশ পাচ্ছে। সারা দুনিয়ায় বদ্দিনী প্রকাশ পেয়ে যাচ্ছে, কিন্তু আপনি আপনাকে এই বদ্দিনীর বাতাস থেকে বাঁচিয়ে রাখতে হবে। নিজেকে কখনোই ওই বদ্দিনীর ভিতরে জড়ায় ফেলানো যাবে না। শুধুমাত্র মসজিদে এসেই ভালো কথা, শুধুমাত্র নিজের পছন্দনীয় কথা শুনতে চান না, কিছু কথা এমন শুনেন যেগুলো হাদিস, যেগুলো রাসূল বলছেন। আপনি বলেন এই যে হাদিসটা আমি বললাম, যদি আপনি না শুনেন তাহলে এই হাদিসের প্রচার হইল? বলেন, এই হাদিসের প্রচার হইল? হাদিস তো এই জন্য আসছে, যেই সময় যে জিনিসটা দরকার ওই সময় হাদিস থেকে মানুষের কাছে বলবা, মানুষও শুনবা, এই জন্য তো হাদিস আসছে। এখন তো বাংলাদেশে সাতেমে রাসূলের অভাব নাই, যার যা মনে চায় তারাই রাসূলের সম্পর্কে নানান মন্তব্য করে ফেলে। রাসূলের সম্পর্কে যারা মন্তব্য করে এদেরকে আমরা মুসলমান মনে করি না। কি মনে করি না? মুসলমান আপনারা মনে করেন? যদি মুসলমান মনে করেন, আপনি ধরে নেন আপনারও ইমানও 13টা বেজে গেছে, 12টা তো কবেই বাজছে, এখন 13টা বেজে গেছে। এই জন্য হাদিসের ভাষা অনুযায়ী কথা বললে তাহলে এখন আপনারা বলেন, যদি সকল মসজিদ থেকেই, সকল জায়গা থেকেই, সকল ওয়াজের মঞ্চ থেকেই এই হাদিসটা তেলাওয়াত করে এইভাবে প্রচার করা হতো, তাহলে সাতেমে রাসূল, রাসূলের বিরুদ্ধে যারা বলে ওরা একটু ভয় পেত।
দাবি খায় সমস্যা খালি বা ধরপাকড় খালি আল্লাহ তাআলা শাসক গোষ্ঠীকে করবেন না, ধরপাকড় তাদেরকেও করবেন যারা নিজের জিন্দিগির মায়া করে, যারা নিজের চাকরির মায়া করে মানুষের কাছে হাদিসের ভাষা অনুযায়ী কথা বলেন না, হাদিস গোপন করে রাখেন। আপনি সূরা বাকারা 11 নম্বর পৃষ্ঠা 1 নম্বর পারা খুলে দেখেন, আল্লাহ তাআলা বলছেন ওদের জন্য ধ্বংস অনিবার্য যারা আল্লাহ তাআলার কিতাব এবং তার রসুলের কথাগুলো তারা হাত দ্বারা আটকায় রাখে, গোপন করে রাখে, বন্ধ করে রাখে। মানুষ যখন তাদের কাছে আসে তখন তারা সঠিক কথাটা প্রচার করে না, বলে না, ওদের জন্য ধ্বংস অনিবার্য। এই কথাগুলো আল্লাহ তাআলা শাসক গোষ্ঠীকে বলে নাই, এই কথাগুলো তাদেরকে বলছে যে সমস্ত আলেম উলামা দায়িত্ব নিয়ে বসে আছেন অথচ হাদিস তার মতো করে প্রচার করেন না, তাদেরকে বলছে। কথা বলেন, তাদেরকে বলছে। হাদিসের ভাষা অনুযায়ী কথা বলতে হবে, নিজেদের বানানো পদ্ধতিতে কথা বলা যাবে না। কথা বললে সেই কথা কোনোদিন গন্তব্যস্থলে আপনাকে পৌঁছতে পারবে না, সেই কথা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে নিজের মন মতো কথা বললে। এটা গেল একটা হাদিস। দ্বিতীয় আরেকটা হাদিস পড়ে আজকে আলোচনা শেষ। দ্বিতীয় হাদিস হলো, আমি আপনাদেরকে মুসলিম শরীফ থেকে শোনাবো। মুসলিম শরীফের এটিও দ্বিতীয় খণ্ড, বুখারী শরীফের দুইটা খণ্ড, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড, মুসলিম শরীফের দুইটা খণ্ড। এখানে বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড আমি নিয়ে আসছি, মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড আমি নিয়ে আসছি। ভালো করে দেখেন, এই যে লেখা আছে সহিহুল মুসলিম আল জুজউস সানি, দ্বিতীয় খণ্ড সহিহুল মুসলিম আল জুজউস সানি। সবাই দেখেছেন? কমপক্ষে এতটুকু তো বুঝছেন। প্রথমে সোয়াদ লেখা, হা লেখা, ইয়া লেখা, হা লেখা, মানে সহি মুসলিম, মিম সাপেশ মুসলাম ইয়াজিল মিম, সহিহুল মুসলিম। বুঝছেন তো? এবার বানান করে দিলাম, সহিহুল মুসলিম আজ জুজু সানি, দ্বিতীয় খণ্ড। এই দ্বিতীয় নম্বর খণ্ডে আল্লাহ তাআলার রাসূল যারা রাসূলের শানে বেয়াদবি করে, কষ্ট দেয়, গুস্তাখি করে, তাদেরকে কি করতে বলেছেন এবার এখান থেকে শুনেন। আল্লাহ তাআলার রাসূল বলেছেন, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড, মাকতাবা ইসলামিয়া ইসলামী কুতুবখানা থেকে প্রকাশিত এই কিতাবের 100 দ্বিতীয় খণ্ডের, মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের 110 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটা রয়েছে। হাদিস নাম্বার হলো 1801, 1801 নম্বর হাদিস। এই হাদিসের ভিতরে রাসূল বলেছেন, প্রথমে আমি হাদিসটা সরাসরি আরবি পড়ে শোনাবো, তারপরে আপনাদেরকে অর্থ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা ইসহাক ইবনে ইব্রাহিম আল হানজালি ওয়া আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ আব্দুর রহমান ইবনে মিসওয়ার আয-যুহরি কিলাহুমা আন ইবনে উয়াইনাতা ওয়া লাফযু লিয-যুহরি ক্বালা হাদ্দাসানা সুফিয়ান আন আমর ক্বালা সামি'তু জাবিরান ইয়াকুল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লিকাব ইবনে আশরাফ ফাইন্নাহু কদ আদাল্লাহু তাআলা ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বালা মুহাম্মদ ইবনে মাসলামা ইয়া রাসূলুল্লাহ তুহিব্বু আন আকতুলাহু? ক্বালা নাআম। ক্বালা ইযান লি ফালিয়াকুল। ক্বালা কুল। ফাতাহু ফাকালা লাহু ওয়া যাকারনা মা বাইনাহু ওয়া যাকারা মা বাইনাহুম ওয়া ক্বালা ইন্না হাযা الرجل قد আরাদা সাদাকাতান ওয়া কদ আন্নানা। ফালাম্মা সামিআহু ক্বালা ওয়া আইযান ওয়াল্লাহি লাতামাল্লুন্নাহু। ক্বালা আনা قد اتبعناه الآن ونكره أن ندمه حتى ننظر إلى أي شيء يصير أمره. قال وقد أردت أن تسلفني سلفا. قال فما ترهنني؟ قال ما تريد؟ قال إلى ترهنني نساءكم. قال أنت أجمل العرب أنا هنك نساءنا. قال له ترهنني أولادكم. قال يسب ابن أحدنا فيقال رهنا في وسقين من تمر ولكن نرهنك اللأمة يعني السلاح. قال فنام ووعده أن يأتيه بالحارث وأبي عبس بن جبر وعباد بن بشر. قال فجاءوا فدعوه ليلا فنزل إليهم. قال سفيان قال غير عمرو. وقالت له امرأته أن إني لا أسمع صوتا كأنه صوت دم. قال إنما هذا محمد ورضيعه أبو نائلة إن الكريم لو دعا إلى طعنة ليلا لأجاب. قال محمد إني إذا جاء فسوف أمد يدي إلى رأسه فإذا استمكنت منه فدونكم. قال فلما نزل نزل وهو متوشح فقالوا نجد منك ريح الطيب. قال نعم تحتي فلانة هي أعطر نساء العرب. قال فتأذن لي أن أشم منه. قال نعم. فشم فتناول فشم ثم قال أتأذن لي أن أعود؟ قال فاستمكن من رأسه ثم قال دونكم. قال فاقتلوه. ثم أوتي النبي صلى الله عليه وسلم فحدثته فأخبره. এই যে হাদিসটা পড়লাম, এটাও লম্বা একটা হাদিস। এই হাদিসের ভিতরে কি বলছে? এই হাদিসের অর্থ হলো বিশ্বনবী একদিন বসে আছেন, তিনি বলতেছেন কে আছে এমন কাব ইবনে আশরাফকে হত্যা করবে। এ হলো আরেক ইহুদি। এ কি আরেক ইহুদি। রাসূল বলতেছেন, সবার সামনে বলতেছেন কে আছো এমন কাব ইবনে আশরাফ, নাম কি বলেন? কাফেরের নাম কাফেরের মতো করে স্মরণ করবেন। কাফের ছিল সে, রাসূলকে কষ্ট দিয়েছে, আল্লাহকে কষ্ট দিয়েছে, আমরাও তার জন্য লানত করি কিয়ামত পর্যন্ত, এমনকি সারা জীবন চিরস্থায়ী জাহান্নাম এই কাফেরের ঠিকানা হয়ে যায়। রাসূল বলেন কাব ইবনে আশরাফকে হত্যা করতে হবে, কে আছো এমন?
এই ঘোষণার পরে মুহাম্মদ ইবনে মাসলামা, তিনিও বিশিষ্ট সাহাবী, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাব ইবনে আশরাফকে হত্যা করব, আপনি কি এটা পছন্দ করেন? রাসূল বলেন, হ্যাঁ অবশ্যই আমি পছন্দ করি, কারণ হলো সে আমাকে এবং আল্লাহ তাআলাকে কষ্ট দিয়েছে, কষ্টমূলক কথা বলেছে, সুতরাং তাকে হত্যা করতে হবে। মুহাম্মদ ইবনে মাসলামা সাহাবী তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাকে একটু বেশ ধারণ করতে দিতে হবে, অর্থাৎ আমি আপনার সম্পর্কে আত্মাবাত্তা নানান কথা বলবো, আপনি মনে করেন না সে আমার বিপক্ষে বলছে, আমি একটু কৌশল অবলম্বন করব, আপনার সম্পর্কে নানান মন্তব্য করব তার সামনে যে। তখন মুহাম্মদ ইবনে মাসলামা এই সাহাবী তিনি কাব ইবনে আশরাফের কাছে যান, যা বলেন, হে কাব ইবনে আশরাফ, আমার দোস্ত, তুমি শোনো, এই যে মুহাম্মদ, আমি তার অনুসরণ করেছি, তিনি তার সামনে যে তার নাম ধরেই বলেছেন, রাসূলের নাম ধরেই বলেছেন, আমি তার অনুসরণ করা শুরু করছি, আসলে মুসলমান হয়েছি, কিন্তু মুসলমান হয়ে আমি ভেজালে পড়ে গেছি, অর্থাৎ সে আমাদের কাছে সৎকার মালামাল চায়, ঘন ঘন টাকা চায়, এই সেই এর এই জ্বালাতন আমি সহ্য করতে পারছি না। তখন কাব ইবনে আশরাফ বলে, মাত্র তো শুরু, মাত্র শুরু তোমাদের, তোমরা অবশ্যই আরও জ্বালাতন বুক করবে। তখন কাব ইবনে আশরাফ সে আবার তার রবের কসম খেয়েছে, বলে যে আমি আমার রবের কসম খেয়ে বলছি, অবশ্যই সে তোমাদেরকে জিন্দিগি ভর জ্বালাতন করবে। সে বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দিগি ভর জ্বালাতন করবে। তখন মুহাম্মদের মাসলামাই সাহাবী তিনি বলেন যে আমি তার এই জ্বালাতন এখনই প্রতিশোধ দিব না, বা এখনই আমি এটার কোনো বিপরীতে যাব না, কিন্তু আমি চিন্তায় আছি, আশায় আছি, একসময় আমি এটা দেখব, কিন্তু আপাতত আমাকে তুমি কিছু টাকা ধার দাও, তুমি কিছু মাল ধার দাও। তখন কাব ইবনে আশরাফ বলে, আমি তোমাকে মাল ধার দিব, মাল ধার দিলে কিছু বন্ধক রাখতে হবে, তুমি তোমার স্ত্রীকে আমার কাছে বন্ধক রাখো। কাফের কথা বোঝেন, তুমি তোমার স্ত্রীকে আমার কাছে বন্ধক রাখো। তখন মুহাম্মদের মাসলামা সাহাবী তিনি বলেন, তুমি যে সুদর্শন পুরুষ, তোমার কাছে কোনো স্ত্রীকে রাখলে তুমি তা খেয়ে ফেলবে, তুমি তা হারায় ফেলবে, অর্থাৎ তুমি তাকে শেষ করে ফেলবে, তোমার কাছে স্ত্রী বন্ধক রাখা যাবে না। তো কি করবে, তোমার সন্তানদেরকে আমার কাছে বন্ধক রাখো। তখন সে বলে, না, আমার কাছে আমার সন্তান তোমার কাছে বন্ধক রাখলে লোকে আমাকে মন্দ বলবে, অল্প কয়েকটা টাকার জন্য মুহাম্মদের মাসলামা সে এই কাব ইবনে আশরাফের কাছে সন্তান বন্ধক রেখেছে, এটাও রাখা যাবে না। তো কি করতে হবে, কিছু অস্ত্র আমার কাছে আছে, ওই অস্ত্র তোমার কাছে বন্ধক রাখি, অস্ত্র বন্ধক রেখে আমি তোমার কাছ থেকে টাকা নেব। এই কথা বলার পরে দিনের বেলা এই কথা বলে চলে গেলেন মুহাম্মদ মাসলামা সাহাবী। রাতের বেলা তার দুধ ভাই আবু নায়লা সহ আরো কয়েকজন সাহাবীর নাম বলছে এখানে, আবস ইবনে জাবরিন এবং আব্বাদ ইবনে বিশরিন, এই সমস্ত সাহাবীদেরকে নিয়ে এই মুহাম্মদ বিন মাসলামা সে কাব ইবনে আশরাফের বাড়িতে আসে এবং যাওয়ার সময় দিনের বেলা বলে গিয়েছিল, দিনের বেলা লেনদেন করা যাবে না, কেউ দেখে ফেলবে, রাত্রেবেলা লেনদেন করব আর আমি অস্ত্র নিয়ে আসবো, ওইটা তোমার কাছে বন্ধক রাখবো এবং তুমি আমাকে ধার দিবে। এই কথা বলার পরে দিনের বেলা চলে গেল, রাত্রেবেলা সবাইকে নিয়ে আসলেন। আসার পরে তিনি বাহির থেকে ডাকতেছেন, হে কাব ইবনে আশরাফ, তুমি নিচে নেমে আসো। তখন তার স্ত্রী বলতেছে, তুমি এখন এত রাত্রে কোথায় যাও? আমার মনে হচ্ছে তোমাকে নিচের থেকে যে ডাকলো এটা রক্তের আওয়াজ। বলেন, স্ত্রী বুঝে বলছে, স্ত্রী বলছে তোমাকে যে নিচের থেকে ডাকলো, আমার কানে যে আওয়াজটা আসলো, স্ত্রী বলতেছে আমি এই আওয়াজের ভিতরে রক্তের গন্ধ পেলাম। কি এর গন্ধ পেলাম? রক্তের গন্ধ পেলাম। ও মুসলমান, রক্তের নামই ইসলাম। রক্ত ইসলাম প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই রক্তের প্রয়োজন পড়বে। রক্ত বিশাল জিনিস, রক্ত ইসলাম প্রতিষ্ঠা করে। দেখেন কিভাবে যখন এই কথা স্ত্রী বলল, কাব ইবনে আশরাফ বলল, না না, সে আমার দোস্ত এবং তার সাথে তার দুধ ভাই আবু নায়েলা, সমস্যা নাই। সে নিচে নেমে আসলো, নিচে নেমে আসতেছে। আর এইদিকে মুহাম্মদ বিন মাসলামা তার সাথে যারা আসে তাদেরকে বলে ফেললেন, শোনো, সে যখন এখানে আমার কাছে আসবে, আসার সাথে যখন এখানে বসবে, এই বৈঠক ঘরে বসবে, বসার পরে পরে আমি তার মাথা শক্ত করে ধরে ফেলবো এবং তার হাতগুলো এইভাবে আমি আঁকড়ে ধরবো। তোমরা দুইজন একজন আরেকজনের সাথে তোমরা একত্রিত হয়ে পিছন দিক থেকে যে তোমরা তার উপরে বর্ষা দ্বারা আঘাত করবে, আর এইভাবে তোমরা তোমাদের কাজ সেরে ফেলবে। আগের থেকে তিনি পড়ায় রাখছেন। যখন কাব ইবনে আশরাফ উপর থেকে নিচে নামেন এবং নামা অবস্থায় যখন তিনি ওই বৈঠক ঘরে বসেন, বসার পরে কাব ইবনে আশরাফকে মুহাম্মদ বিন মাসলামা সাহাবী তিনি বলতেছেন, হে কাব ইবনে আশরাফ, তুমি এমন কি সুগন্ধি লাগাইছ, তোমার সুগন্ধি খুব ভালো, অনেক ঘ্রাণ আসতেছে, আমাকে একটু ছুতে দিবে তোমার সুগন্ধি। মানে সে তার মাথার ভিতরে সুগন্ধি লাগাইছে। তো তিনি হাত দিয়া মাথা থেকে একটু সুগন্ধি নিয়ে নাকের ভিতরে দেন, খুব সুন্দর সুগন্ধি। তখন এই কাব ইবনে আশরাফ বলে, তোমরা তো অবশ্যই জানো এই যে আমার স্ত্রী রয়েছে, সে সুগন্ধি খুব পছন্দ করে, এই জন্য মক্কার মদিনার সবচেয়ে দামি সুগন্ধি আমি আমার শরীরের ভিতরে লাগাই। এই কথা বলার পরে তখন কাব ইবনে আশরাফকে মুহাম্মদ মাসলামা সাহাবী তিনি বলতেছেন, তোমার সুগন্ধি তো আমার ঘ্রাণ নিয়ে আমার মন তৃপ্ত হয় নাই, একটু তোমার মাথাটা আমার কাছে দাও, আমি নাকের মাধ্যমে তোমার মাথা থেকে সরাসরি ঘ্রাণ নিব। যখন সে তার মাথাটা আগায় দিল আর তিনি শক্ত করে ধরে ফেললেন, আর সাথে যে সাহাবীরা ছিল তারা তাকে ওই সুযোগে হত্যা করে ফেলল। সুবহানাল্লাহ। হত্যা করে ফেলছে। হত্যা হয়ে যাওয়ার পরে রাসূলকে আয়েশা খবর দেন, ইয়া রাসূলুল্লাহ, কাব ইবনে আশরাফ খতম। রাসূল খুশি হয়ে যান। রাসূল বলেন, সঠিক কাজ করেছো তুমি, সঠিক দায়িত্ব সঠিকভাবে তুমি পালন করেছো।
হাদিসের ভাষা হাদিসের মতো করেই বলতে হবে, আপনার মতো করে, আপনাদের মতো করে হাদিসের ভাষা বললে হবে না। আমি আগেই বলছি। আচ্ছা বলেন, এই যে দুইটা হাদিস আপনাদেরকে বললাম, জীবনেও কোনোদিন কোনো আলেমের মুখ থেকে এই দুইটা হাদিসের অর্থ শুনছেন আপনারা? বলেন, এটি তো এই কিতাবের হাদিস, এটি কোন নাকি? হ্যাঁ, এগুলো বলেন না কেন? এটি কি হাদিস না? এটি কি রাসূল বলছেন? এই হাদিসের মতো নাই। যে কোনো হাদিস রহিত হয়ে গেলে ওই হাদিসের বিধান রহিত হয়ে গেলে মানে বাতিল, মানে হাদিস আছে কিন্তু হাদিসের বিধান বাতিল, তখন ওই হাদিসের লাস্টে লেখা থাকে এই হাদিস মানসুখ, অথবা মুহাদ্দিসরা বলে এই হাদিসের বিধান রহিত। এই যে দুইটা হাদিস আমি বললাম, এই দুই হাদিসের এখানেও লেখা নাই, কোনো ব্যাখ্যা গ্রন্থেও লেখা নাই যে এই দুইটা হাদিসের বিধান বাতিল, এটা নাই। তার মানে হাদিসের বিধান কি আছে? চালু আছে। এখনো পৃথিবীতে যারা এইরকম কাব ইবনে আশরাফ এবং পূর্বের যে বুখারী থেকে বলছিলাম আবু রাফে ইহুদি, এই সমস্ত মানুষের মতো করে যারা এখনো বাংলাদেশ হোক সারা পৃথিবীতেই হোক রাসূলের শানে গুস্তাখি করবে, রাসূলের শানে বেয়াদবি করবে, তাদেরকেও এইভাবে এই কাব ইবনে আশরাফ এবং আবু রাফের মতো নিহত হত্যা করতে হবে, কতল করতে হবে। এটা হাদিসের নির্দেশ। আপনি হাদিস ভালো করে পড়েন, ভালো করে বুঝেন। আমি আগেই বলছি, আমাদের বাংলাদেশের মানুষের এই দুর্দশা কেন জানেন? আমরা হাদিসের ভাষা অনুযায়ী নিজেরা চিন্তা করি না, আমরা চিন্তা করি আমাদের নফসানি গরজানি খায়েশাত অনুযায়ী। আমরা শরীয়তের চিন্তা করি, নিজেদের জয়ের চিন্তা করি, সফল কাম হওয়ার চিন্তা করি। কোনোদিন সফল কাম হতে পারবেন না আপনি যতক্ষণ পর্যন্ত না আপনার ভিতরে কোরআন এবং হাদিসের সঠিক বিধানের প্রয়োগ না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি সফল হতে পারবেন না। সফল হওয়াটা এত সহজ জিনিস না, সফল হওয়াটা বড় কঠিন জিনিস। তার বারবারই আমি এই কথা বলি, তার অন্যতম প্রমাণ পৃথিবীতে বিদ্যমান আফগানিস্তান। তারা মানুষকে এমনভাবে সফলতার মুখ দেখিয়েছে, খেলাফতের বিধান কায়েম করে এমন একটা অবস্থা রাষ্ট্রের ভিতরে তৈরি করেছে, সকল মানুষ তাদের ঘরের ভিতরে নিরাপদ বোধ করে, সকল মানুষ তাদের উপরে খুশি। যেই সমস্ত মানুষ ওই যখন তারা ক্ষমতা হাতে নেয় তখন পলায়ন করেছিল, ভিন্ন দেশে চলে গিয়েছিল, তারা বলে আমাদেরকে আমাদের দেশে যাওয়ার ব্যবস্থা করেন, কারণ আমাদের দেশ এইভাবে সফলতা পাবে কোনোদিন আমরা কামনা করে নাই। তাদের দেশের মানুষ কামনা করে নাই। এটা আমি অনেকবার বলছি, আবারও বলি, আফগানিস্তানের যে পরিকল্পনা মন্ত্রী রয়েছে, তিনি যখন কোনো এক রাস্তা করতে যান, 200 কিলোমিটার এক রাস্তা পত্রিকায় এসেছে, রাস্তা করতে যান, ওই রাস্তা করার যাকে কন্ট্রাক্টের দায়িত্ব দেওয়া হয়, ওই মেন কন্ট্রাক্টরকে তিনি রাস্তার ভিতরে নিয়ে যান, নিয়ে যা বলেন, এই যে রাস্তা তুমি করবা, এই রাস্তার মেয়াদ থাকবে 10 বছর, তোমাকে এইভাবে কন্ট্রাক্ট দেওয়া আছে, মনে রাখো 10 বছরের একদিন আগে যদি এই রাস্তার কোথাও ভেঙে যায়, যেই জায়গা ভেঙে যাবে তোমার কবরটা সেই জায়গাতেই হবে।
আপনি বলেন, মন্ত্রী যদি এই কথা বলে দেন, কন্ট্রাক্টরকে কোনোদিন সেই রাস্তা 10 বছরের একদিন আগেও ভাঙবে? এর নাম খেলাফতের সফলতা, এর নাম খেলাফতের সুফল। বাংলার মানুষ কখনোই সুফল পাবে না যতক্ষণ পর্যন্ত না খেলাফত প্রতিষ্ঠা হবে। আগেই বলছি, খেলাফত প্রতিষ্ঠা ছাড়া কোনোভাবেই সম্ভব না। দেশের মানুষের শান্তি এবং সফলতা, কামিয়াবি, নিরাপত্তা কোনো কিছুই পাবে না।